الرحيم دعامي بارم داعو الله رنامي ياسين ياسين والقرآن الحكيم شابوت جن غرب القرآن ইন কালমিনাল মুর্সলি তুমি অবশ্যই লাসুলদের অন্তর্ভুক্ত আল আসুই র তুমি সরল পথে প্রতিষ্ঠিত দল জিল আল্লাজি জি রহে কুরআন অবতীর্ণ পরাক্রমশালি পরম দয়ালু আল্লাহর নিকট হইতে যাহাতে তুমি সতর্ক করিতে পারো এমন এক জাতিকে যাহাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয় নাই যাহার ফলে উহারা গাফিল لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. وهذا رودي كنجد جنو شيء باني أبو داريتو هي شطران بنا. إن جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. আমি উহাদের গলদেশে চিবুক পর্যন্ত বেড়ি পড়াইয়াছি ফলে উহারা ঊর্ধ্বমুখী হইয়া গিয়াছে আমি উহাদের সমুখে প্রাচীর ও পশ্চাতে প্রাচীর স্থাপন করিয়াছি এবং উহাদেরকে আবৃত্ত করিয়াছি ফলে উহারা দেখিতে পাই না তুমি উহাদেরকে সতর্ক করো বা না করো উহাদের পক্ষে উভয়ই সমান উহারা ইমান আনিবে না ইন বিক্রম হাসিয়া ম্যান বিল ওয়াই ত্যা বে শির হু তুমি কেবল তাহাকেই সতর্ক করিতে পারো যে উপদেশ মানিয়া চলে এবং না দেখিয়া দয়ময় আল্লাহকে ভয় করে অতএব তাহাকে তুমি ক্ষমা ও মহা পুরুষ করে সংবাদ দাও ইন্নাহনু নুহyil মাউতা ওয়া নাক্তুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন আমী মৃতকে করি জীবিত এবং লিখিয়া রাখি যাহা উহারা অগ্রে প্রেরণ করে ও যাহা উহারা পশ্চাতে রাখিয়া যায় আমি তো প্রত্যেক জিনিস স্পষ্ট কিতাবে সংরক্ষিত রাখিয়াছি উহাদের নিকট বর্ণনা করো এক জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত যখন তাহাদের নিকট আসিয়াছিল রাসূলগণ

আমি তাহাদেরকে শক্তিশালী করিয়াছিলাম তৃতীয় একজন দ্বারা তাহারা বলিয়াছিল আমরা তো তোমাদের নিকট পেরিত হইয়াছি অল উমা আহ ইল্লা ব্যাসা উম মিস্লু না ওয়ামা আ জালা ওয়াহ্মান সেই ইন ইন আ তুম ইল্লা তাকরিবু উহারা বলিল তোমরা আমাদের মতই মানুষ দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা কেবল মিথ্যেই বলিতেছুমোর তাহারা বলিল আমাদের প্রতিপালক জানেন আমরা অবশ্যই তোমাদের নিকট প্রেরিত হইয়াছি البلاغ المبين سپشت بھاو پروچار کرائی آما در قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم وهرا بوليلو আমরা তো তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই হত্যা করিব এবং আমাদের পক্ষ হইতে তোমাদের উপর মর্মন্তুর শাস্তি অবশ্যই আপতিত হইবে তাহারা বলিল তোমাদের অমঙ্গল তোমাদেরই সঙ্গে ইয়া কি এই জন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিতেছি বস্তুত তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় নগরীর প্রান্ত হইতে এক ব্যক্তি ছুটি আসিল সে বলিল হে আমার সম্প্রদায় তোমরা রাসুলদের অনুসরণ করো অনুসরণ করো তাহাদের যাহারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যাহারা সৎপথ প্রাপ্ত আমার কি যুক্তি আছে যে যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন এবং যাহার নিকট তোমরা প্রত্যাবর্তিত হইবে আমি তাহার ইবাদত করিব না আমি কি তাঁহার পরিবর্তে অন্য ইলাহ গ্রহণ করিব দয়াময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করিতে চাইলে উহাদের সুপারিশ আমার কোনো কাজে আসিবে না এবং উহারা আমাকে উদ্ধার করিতেও পারিবে না এইরূপ রূপ করিলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়িব ইন্নী আমন্তু বিরববকুম আমি তো তোমাদের প্রতিপালকের উপর ইমান আনিয়াছি অতএব তোমরা আমার কথা শোনো তাহাকে বলা হইল জান্নাতে প্রবেশ করো সে বলিয়া উঠিল হায় আমার সম্প্রদায় যদি জানিতে পারিত মুখ্রমী। কিরূপে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করিয়াছেন এবং আমাকে সম্মানিত করিয়াছেন আমি তাহার পরে তাহার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ হইতে কোনো বাহিনী প্রেরণ করি নাই এবং প্রেরণের প্রয়োজনও ছিল না উহা ছিল কেবল এক মহানাথ ফলে উহারা নিথর নিস্তব্ধ হইয়া গেল ইয়া পরিতাপ বান্দাদের জন্য উহাদের নিকট যখনই কোন রাসুল আসিয়াছে তখনই উহারা তাকে ঠাট্টা বিদ্রুপ করিয়াছে

এবং অবশ্যই উহাদের সকলকে একত্রে আমার নিকট উপস্থিত করা হইবে উহাদের জন্য একটি নিদর্শন মৃত ধরিত্রী যাকে আমি সঞ্জীবিত করি এবং উহা হইতে উৎপন্ন করি শস্য যাহা উহারা আহার করে

যাহাতে উহারা আহার করিতে পারে উহার ফলমূল হইতে অথচ উহাদের হস্ত উহার সৃষ্টি করে নাই তবু কি উহারা কৃতজ্ঞতা প্রকাশ করিবে না সুবেহান আলি খলা কল আজয়া জাখুল্লাহ মিনা টু বিতুল ফসিহি মোয়মিম মালয়ালাম পবিত্র ও মহান তিনি যিনি উদ্ভিদ মানুষ এবং উহারা যাহাদেরকে জানে না তাহাদের প্রত্যেককে সৃষ্টি করিয়াছেন জোড়া জোড়া করিয়া ওয়ায়াতুল্লাহুম উল্লাইন উনাইসলা হোম ইন হুম না হাফ আ হুম মোলেমু গুহাদের জন্য এক নিদর্শন রাত্রি গুহা হইতে আমি দিবালোক অপসারিত করি তখন উহারা অন্ধকারাচ্ছন্ন হইয়া পড়ে والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم আর সূর্য ভ্রমণ করে উহার নির্দিষ্ট গন্তব্যের দিকে ইয়া পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم

সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া এবং রজনীর পক্ষে সম্ভব নয় দিবসকে অতিক্রম করা এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে ফিল ফুলকিল উহাদের জন্য এক নিদর্শন এই যে আমি উহাদের বংশধরদেরকে বোঝাই নৌজানে আরোহণ করাইয়াছিলাম অ খলা কোণল হুম মিফ্লিহিমায়ক বু এবং উহাদের জন্য অনুরূপ যানবাহন সৃষ্টি করিয়াছি যাতে উহারা আরোহণ করে ও ইন সেনু ওরে কহুম ফেলা ফরি খলাহুমলা হুম ইউ আমি ইচ্ছা করিলে উহাদেরকে নিমজ্জিত করিতে পারি সে অবস্থায় উহাদের কোনো সাহায্যকারী থাকিবে না